আমতলী সদর থানার যিনি ওসি মহোদয় আছেন তার কাছে আমার প্রশ্ন, এই যে জাহাঙ্গীর হাওলাদার তিনি আপনার কাছে গিয়েছে একটি মামলা রুজু করার জন্য, আপনি সেই মামলাটি নেননি।
আরে আল্লাহ, মেইন লাইন বাজে আল্লাহ, খাইছে তো।
আপনি কোন গ্রাউন্ডে মামলাটি নেননি? আপনি জানেন আমাদের পকেটের টাকা আপনার বেতন হয়? আপনারা আমাদেরকে নিরাপত্তা দিবেন, সাধারণ জনগণের, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, তো আপনারা আপনারা সেই জনগণকে আপনারা নিরাপত্তা দিতে ব্যর্থ। আপনি কেন মামলাটি নেননি? আমি ওসি মহোদয়ের কাছে আমার প্রশ্ন। প্রিয় আমতলী ও তালতলীবাসী, আপনারা ভালো নাই আমি জানি। এই দেখেন, বিগত ফেসিবাদের দোসর মোতাহারউদ্দিন মৃধার আপন ভাই আতাহার মৃধা, তার নেতৃত্বে একদল নিষিদ্ধ গোষ্ঠী ছাত্রলীগ এবং যুবলীগদের কর্মীদেরকে নিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী জাহাঙ্গীর হাওলাদার, পিতা মৃত মুক্তার আলী হাওলাদার, সাং নাচনাপাড়া, তিন নং ওয়ার্ড, আমতলী, ছয় নং আমতলী ইউপি, থানা আমতলী, জেলা বরগুনা।
আরে আল্লাহ, মেইন লাইন যুদ্ধ বাজে আল্লাহ, খাইছে তো।
সেই জাহাঙ্গীর হাওলাদার একজন বিএনপির সক্রিয় কর্মী, এক রাজপথের একজন লড়াকু সৈনিক। সেই জাহাঙ্গীর হাওলাদারের দোকান, কাপড়ের দোকান, দেখেন রাত্রে একটার সময় এই মোতাহারউদ্দিন মৃধার আপন ভাই ফেসিবাদের দোসর আতাহার মৃধা, তার নেতৃত্বে ছাত্রলীগদেরকে নিয়ে, যুবলীগদেরকে নিয়ে এই বিএনপি নেতা জাহাঙ্গীর হাওলাদারের দোকান, কাপড়ের দোকান এই পুড়িয়ে ছারখার করে দিয়েছে।
আল্লাহ, মেইন লাইন যুদ্ধ বাজে আল্লাহ, খাইছে তো।
এবং যারা পুড়িয়েছে তাদের আমি নাম বলছি। এক নম্বরে মোহাম্মদ আনোয়ার মৃধা, পিতা আথার মৃধা। দুই নম্বরে আবু সালেহ, পিতা হারুন খান, উভয় সাং ছোট নাচনাপাড়া, দুই নং ওয়ার্ড। তিন নম্বরে জহিরুল পেদা, পিতা মৃত্যু রুস্তুম পেদা।
আরে আল্লাহ, মেইন লাইন যুদ্ধ বাজে আল্লাহ, খাইছে তো।
চার নম্বরে জুয়েল গাজী, পিতা মৃত্যু হানিফ গাজী। পাঁচ নম্বরে মনির মৃধা, মৃত বহর মৃধা। ছয় নম্বরে আহ মিরাজ মৃধা, পিতা মনির মৃধা। সাত নম্বরে নিজাম পেদা, পিতা মৃত হজরত আলী পেদা, খুবই সুন্দর নাম। আট নম্বরে আরিফ হাওলাদার, আহ পিতা স্বপন হাওলাদার, সর্বসাং নাচনাপাড়া, তিন নং ওয়ার্ড। এই ভুক্তভোগী জাহাঙ্গীর হাওলাদার তিনি একজন বিএনপির সক্রিয় কর্মী এবং এই ফেসিবাদের আমলে তিনি সতেরোটি বছর অনেক ত্যাগ স্বীকার করেছেন, বাড়িতে থাকতে পারেননি।
আরে আল্লাহ, মেইন লাইন লুইনি যুদ্ধ বাজে আল্লাহ, খাইছে তো।
এখনো যদি একজন পরীক্ষিত নেতা, একজন একজন ভালো পরীক্ষিত নেতা, জিয়ার সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, সেই নেতা জাহাঙ্গীর হাওলাদারের আহ কাপড়ের ব্যবসা ছিল, সে কাপ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে মোতাহার মৃধার ভাই আথার মৃধা। মোতাহার মৃধা আহ আমতলী এবং তালতলী বরগুনার একজন কুখ্যাত সন্ত্রাসী, চোর, ডাকাত, তারই আপন ভাই আথার মৃধা। এবং আমি বিগত দিনে আপনাদেরকে ভিডিও দিয়েছি, সেখানে তাদের ফ্যামিলি গংদের আমি পরিচয় দিয়েছি, মাকসুদা আক্তার এবং খোকন, আলাউদ্দিন মির্জা, এরা সবগুলোই ডাকাত। তার সে ছেলেরা আছে তারাও ডাকাত। এখন আপনারা বলতে পারেন যে আমি কেন এই কথাগুলো বলছি, আমি কেন বলবো? আমি তো বলছি যে আমাকে প্রতিনিয়ত মানুষ ফোন দিচ্ছে, সাধারণ জনগণ আজকে অতিষ্ঠ, তারা নিরাপত্তায় নিরাপত্তাহীনতায় ভুগছেন। এবং আমি আমতলী সদর থানার যিনি ওসি মহোদয় আছেন তার কাছে আমার প্রশ্ন, এই যে জাহাঙ্গীর হাওলাদার, তিনি আপনার কাছে গিয়েছে একটি মামলা রুজু করার জন্য, আপনি সেই মামলাটি নেননি। আপনি কোন গ্রাউন্ডে মামলাটি নেননি? আপনি জানেন আমাদের পকেটের টাকা আপনার বেতন হয়? আপনারা আমাদেরকে নিরাপত্তা দিবেন, সাধারণ জনগণের, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, তো আপনারা আপনারা সেই জনগণকে আপনারা নিরাপত্তা দিতে ব্যর্থ। আপনি কেন মামলাটি নেননি? আমি ওসি মহোদয়ের কাছে আমার প্রশ্ন, আমতলী উপজেলাবাসী তাদের প্রশ্ন যে আপনি একজন একটি সত্য ঘটনা যেখানে সাত আটজন সাক্ষী আছে, যেখানে ফায়ার সার্ভিসের লোকজন গিয়ে সেই দোকানের আগুন নিভিয়েছে, তো তো সেই একটি সত্য ঘটনাকে কেন্দ্র করে এই যে ভুক্তভোগী
আল্লাহ, মেইন লাইন বাজে আল্লাহ খাইছে তো।
যিনি এই মামলার ভিকটিম, তিনি আপনার দ্বারস্থ হলো এবং আপনার কাছে গিয়েছে, আপনি এই মামলাটি আপনি নেননি। তো আমার প্রশ্ন, আপনি একজন আইনের সেবক, আপনি আমতলী থানার একজন অভিভাবক, কিন্তু আপনারা আমাদেরকে নিরাপত্তা নিশ্চিত করবেন। তো সেখানে একজন দেশের বৈধ নাগরিক তিনি আপনার কাছে গিয়েছে মামলা রুজু করার জন্য, কিন্তু আপনি মামলাটা নিলেন না, তাহলে এই মানুষগুলো কোথায় যাবে?
আরে আল্লাহ, মেইন লাইন বাজে আল্লাহ খাইছে তো।
এবং এই যে তিন নং ওয়ার্ড, এটা একদম থানার কাছে, হয়তো মোটরসাইকেল গেলে দশ মিনিটের পথ না, সাত আট মিনিট লাগতে পারে। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনারা আপনারা আমাদের পকেটের টাকা আপনাদের বেতন হয়, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, তো সেখানে আপনারা কি আচরণ করলেন? আমতলী উপজেলাবাসী তো আমি তো মনে করছি আমরা আমরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে আমরা সম্মান করি, আইন আইনের গতিতে চলবে। কিন্তু আপনি আমতলী থানার একজন সর্বোচ্চ পর্যায় থেকেও আপনি মামলাটা নিতে পারলেন না, কেন নিতে পারলেন না?
আরে আল্লাহ, মেইন লাইন বাজে আল্লাহ খাইছে তো।
তাহলে কি আমরা ধরে নিব যে আপনাদেরকে কোনো হেভিওয়েটের নেতারা আপনাদেরকে প্রভাবিত করছে, আপনাদেরকে ফোর্স করছে, আপনাদের আইনি কাজে বাধা দিচ্ছে? সে ধরনের হলে আপনাদের পাশে জনগণ আছে, আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের বন্ধু। আমি সব সময় বাংলাদেশের যে কোনো জায়গায় যখন আমি কোনো প্রোগ্রামে যাই তখন আমি আপনাদের পুলিশ প্রশাসনকে আমি রিপ্রেজেন্ট করি সারা বিশ্বে।
আরে আল্লাহ, মেইন লাইন বাজে আল্লাহ খাইছে তো।
আমি বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার, সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশ। এখন যদি আহ আপনার থানার মানুষ যদি আহ আপনার কাছে এসে যদি মামলা না করতে পারে, আপনার কাছে এসে কথা না বলতে পারে, তাহলে সে মানুষগুলো কোথায় যাবে? আমি রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছে, বিশেষ করে বরিশাল বিভাগীয় যিনি ডিআইজি মহোদয় আছেন, তারা আমি দৃষ্টি আকর্ষণ করছি, এবং বরগুনা যিনি পুলিশ সুপার মহোদয় আছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এবং বরগুনা জেলার যিনি অভিভাবক জেলা প্রশাসক ডিসি মহোদয়ের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের আমি হস্তক্ষেপ কামনা করছি। এই জাহাঙ্গীর হাওলাদার একজন সরল সহজ মানুষ, তার যে কাপড়ের দোকানটি পুড়িয়ে সারকার করে দিয়েছে, তাকে পথে বসে দিয়েছে। এরকম এরকম শুধু জাহাঙ্গীর হাওলাদারও না, ওখানে সোলাইমান প্রধান নামে একজন মোটরসাইকেল ড্রাইভার ছিল, তাকে কুপিয়ে একদম শেষ করে দিয়েছে, তিনি কোন রকমে বেঁচে আছেন। এরকম শত শত মানুষকে পঙ্গু পঙ্গু করে দিয়েছে এই মোথার বাহিনী, এই আথার বাহিনী, এই খোকন বাহিনী, মাকসু বাহিনী, জয়নাল জয় বাহিনী, আলাউদ্দিন বাহিনী। এদের বাহিনী বিশাল একটি বাহিনী, তারা সন্ত্রাসের একটি সাম্রাজ্য খুলে বসছে আমতলী উপজেলায় এবং তাদেরকে শেল্টার দিচ্ছে কিছু তথাকথিত আমতলীর কিছু হাইব্রিড নেতারা তাদেরকে শেল্টার দিচ্ছে। আমি রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছে তাদের আমি হস্তক্ষেপ কামনা করছি, যাতে করে এই জাহাঙ্গীর হাওলাদার একটি সঠিক বিচার পান এবং আমতলী উপজেলায় কোনো আমতলী এবং তাল কোথাও কোনো মানুষ যেন অনিশ্চয়তা না ভোগেন। এখন তো এই আওয়ামী লীগের যেই গুন্ডারা আবারও এই রাজপথে এসে বিভিন্ন চাঁদা নিচ্ছে। আমতলীতে এখনো এই যে চাঁদাবাজ, এই সন্ত্রাসী, এই মোতাহার মৃধার নেতৃত্বে আমতলী উপজেলা চলছে। তারাই এখন সন্ত্রাসী করছে, তারাই আগুন জ্বালিয়ে দিচ্ছে। এই যে দেখছেন যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে আগুন দিয়ে এই জাহাঙ্গীর হাওলাদারের দোকান পুড়িয়ে সারকার করে দিয়েছে। এইভাবে যারাই তাদের বিরুদ্ধে আচরণ করে তাদের বিরুদ্ধে তারা এই অ্যাকশনে চলে যায় এবং তাদেরকে আমতলী উপজেলায় যারা তথাকথিত নেতারা আছে, হাইব্রিড নেতারা আছে, তারাই তাদেরকে সাপোর্ট দিচ্ছে টাকার বিনিময়ে।
আরে আল্লাহ, মেইন লাইন বাজে আল্লাহ খাইছে তো।
তো এই শুধু টাকার খেলা দিয়ে এখন আমতলীর রাজনীতি চলছে। তো আমি অনেক সময় নিয়েছি, আপনারা অনেক ধৈর্য ধারণ করে আমার কথাগুলো শুনছেন। এখনো যদি আপনারা আপনাদের যার যার জায়গা থেকে যদি আওয়াজ না তোলেন, এই ফেসিবাদের দোষর যারা, তাদের যদি টুটি চিপে না ধরেন, তাহলে আপনারা কেউই বাঁচতে পারবেন না। যারাই তাদের বিরুদ্ধে কথা বলবেন তাদের বাড়িঘর আগুন লাগিয়ে পুড়িয়ে দিবে। আজকে জাহাঙ্গীর হাওলাদার তিনি থানায় গিয়েছে, মামলা থানার ওসি মহোদয় মামলা নেননি, কেন নেননি আমি তাও জানি না। আমি আশা করছি ভবিষ্যতে আপনারা সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবেন। আপনাদের কাছে সাধারণ মানুষজন, সাধারণ জনগণ নিরাপত্তা চাচ্ছে। আমরা আশা করছি আমাদেরকে আপনারা নিরাপত্তা দিবেন, কারণ আপনারা জনগণের নিরাপত্তা দেওয়ার জন্যই আপনারা চাকরি নিয়েছেন। জনগণ এখন অনেক অ্যাডভান্স, অনেক স্মার্ট, জনগণ এখন অনেক কিছু বোঝে। অতএব যারাই পেশি শক্তি প্রয়োগ করে জনগণের মুখ বন্ধ করে সন্ত্রাসী চাঁদাবাজি করবে, তারা হয়তো আজ না হয় কাল, না হয় পরশু তাদের আইনের আওতায় আসতে হবে। আমি আমতলী উপজেলা এবং ছয় নং আমতলী ইউনিয়নের যারা জনগণ আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে আওয়াজ তুলুন। এই ফেসিবাদের দোসর, এই ফেসিবাদের দোসরের যে গংরা, তারা যেন আর মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, তাদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন।